Hi everyone, welcome or welcome back to my channel, also welcome to a brand new vlog. জবের থেকে এখানে এসেছি, ভেবেছিলাম একটুখানি রেস্ট নেব, ঠিক আছে, গল্প বই পড়বো, চিল করবো, এই করেই কাটাবো। কিন্তু এখানে আসার পর থেকে রোজই আমি বেরোচ্ছি, ইভেন আমার পায়ের তলায় শুশুটা যেন একটু বেশি সুরসুর করছে। সকালবেলা উঠে আমার ভিডিও এডিটিং করে সময়টা চলে যাচ্ছে, যেই ব্লগগুলো হচ্ছে, আর সেগুলো আপলোড করতে গিয়ে তো একরকম যুদ্ধ হচ্ছে, কারণ এখানে নেটওয়ার্কের একটা ইস্যু হয়। একবার দোতলায় যাচ্ছি, একবার ছাদে যাচ্ছি, নিচে আসছি, এই করে আমি ভিডিও আপলোড করছি। সামনে একটা শর্টস আপলোড করতে আমার পাঁচ ছ মিনিট লেগে যাচ্ছে। এনিওয়ে, আর বিকেলবেলা হলে আমি বেরিয়ে যাচ্ছি, তো সেই জন্য আর আমার নিজের জন্য সেই সময় কাটানোটা হচ্ছে না। যদিও কালকে আমি একটা সোলো ডেটে গিয়েছিলাম, আর আজকে যাচ্ছি হাতিবাগানে। যেহেতু এবার আমার হাতিবাগানে গিয়ে কালেকশন দেখা হয়নি, সেই জন্য এবার আমি হাতিবাগানে যাবো, তোমাদের সাথেও শেয়ার করবো কীরকম কালেকশন এসেছে। তবে হ্যাঁ, এখানে আমার বোন তাকিয়ে রয়েছে, আমি প্রমিস করে যাচ্ছি আমি কিচ্ছু কিনবো না, নো নেভার, কখনোই না, আমি কিচ্ছু কিনবো না। কিছু না কিনে আমি আজকে বাড়ি আসবো একদমই, কারণ প্রচুর কিছু কিনে ফেলেছি, কালকে আমি অনেক টাকা খরচা করে ফেলেছি, বই টই কিনেছি, তো আমি আজ আজকে আমি কিছু কিনবো না, শুধু তোমাদেরকে কালেকশন দেখাবো। তো চলো উইদাউট এনি ফার্দার do আজকে ভিডিওটাকে এখান থেকে স্টার্ট করছি, অ্যান্ড I hope তোমাদের আজকে ভিডিও দেখতেও বেশ ভালো লাগবে। চলো আজকে তাহলে শপিংয়ে যাওয়া যাক, একটু কীরকম কালেকশন এখন হাতিবাগানে আছে সেটাও দেখে আসা যাক। আমি বাসে করে সবার ফার্স্টে শ্যামবাজারে নেমেছিলাম পাঁচ মাথার মোড়ে, সেখান থেকে শ্যামবাজার থেকে আমি হাঁটা শুরু করেছিলাম, কারণ এই সময় কিন্তু, এই সময় না সারা বছরই শ্যামবাজারেও কিন্তু এই ছোটো ছোটো দোকানগুলো দেখতে পাচ্ছ ফুটের ওপর সেগুলো থাকে, এবং এখানে কিন্তু যথারীতি ভালো ভালো কালেকশন পাওয়া যায়। তাই অবশ্যই আগে হাতিবাগানে নামবে না, শ্যামবাজার থেকে কিন্তু হাতিবাগানে যাওয়াটা শুরু করবে। হাতিবাগান কিন্তু খুব ভার্সেটাইল একটা মার্কেট, যেখানে সব কিছু তোমরা পাবে, ঘর গোছানো থেকে জিনিসপত্র শুরু করে জামা কাপড়, ইচ অ্যান্ড এভরিথিং তোমরা কিন্তু হাতিবাগানের এই মার্কেটে পেয়ে যাবে। তবে প্রত্যেকবার পুজোর আগে এক ধরনের কালেকশান আসে, চৈত্র মাসে একরকম কালেকশান আসে, এটা ডিপেন্ড করে কোন কখন তোমরা যাচ্ছ। তো আমি এখন যে সময় এসেছিলাম সেই সময় কিন্তু খুব বেশি কুর্তির কালেকশান আমি পাইনি, তবে এই সময় খুব ভালো ভালো ক্লিপ আমি দেখেছি, যেগুলো এই দোকানটায় সব দশ টাকা করে ছিল। অর্নামেন্টস খুব ভালো ভালো কালেকশান ছিল, কুর্তি ছিল না বলবো না, কুর্তি যেগুলো রেগুলার ওয়্যার হিসেবে তোমরা ধরতে পারো দেড়শো থেকে দুশো তিনশো এরকম রেঞ্জের কুর্তিগুলো কিন্তু বেশ ভালো ভালো ছিল। তবে খুব বেশি পুজো হিসেবে যে ধরনের কুর্তিগুলো তোমরা যদি চাও সেই ধরনের কিন্তু কুর্তি খুব বেশি আমার চোখে পড়েনি। আর এর কারণটাও আমি তোমাদের একটু আগেই বললাম, কারণ পুজোয় যেরকম জামা কাপড় সবাই পরে, পয়লা বৈশাখে তো নিশ্চয়ই সেরকমটা পরে না, তাই সেই ধরনেরভাবেই কালেকশানটা ওঠে, সেরকমভাবেই ডিপেন্ড করে। যে এই সময় আমি দেখলাম খুব নাইটি, তারপরে হাউস কোট, এই ধরনের জিনিসগুলো কিন্তু খুব ভালো পাওয়া যাচ্ছিলো। এটা একটা নাইটির মানে পিসটা খুব ভালো ছিল। এখানে দেখলাম আমি স্কার্ট আর র্যাপার রয়েছে সব সাড়ে তিনশো টাকা করে, সামনেরগুলো সব র্যাপার এবং পেছনের দিকের এইগুলো সবকটা কিন্তু ঘের দেওয়া স্কার্ট পাওয়া যাচ্ছিলো। এগুলো কিন্তু প্রিন্টগুলো বেশ ভালো ছিল। আর খুব পিচ কালারের মধ্যে, যেহেতু এটা সামার কালেকশান, খুব পিচ কালার, তারপরে যেগুলো খুব লাইট কালার, তার মধ্যে এখানে কালেকশান রয়েছে। আর আমি এখান থেকে একটা টু পিস নিয়েছিলাম, যেগুলো আমি বাড়িতে পরি, কোয়ার ড্রেস যেগুলো, সেগুলোর কালেকশানও খুব ভালো ছিল। এইটা তোমরা উত্তরা মার্কেটের ভেতরে ঢুকলেই এই দোকানটা তোমরা পেয়ে যাবে। এখানে ভালো ভালো নাইটির কালেকশানও ছিল, বা হাউস কোট যেগুলো পরা হয় সেগুলোরও ভালো কালেকশান ছিল। এই মার্কেটের মধ্যে যাবতীয় একটু ভালো ভালো কুর্তি আমার চোখে পড়েছিল, যেগুলো তোমরা ওখানে যদি ভিজিট করো কখনো উত্তরা মার্কেটে বা শ্রী মার্কেট, যেটা আমরা হাতিবাগান দিয়ে কুর্তির মার্কেট বললেই কেউ না কেউ তোমাদের সেখানে দেখিয়ে দেবে। তবে হাতিবাগানে যেটা তোমরা সবসময় ভ্যারাইটি পাবে সেটা হচ্ছে জুয়েলারি, যেটা কখনোই আউট অফ স্টক কিছু তোমরা ওখানে পাবে না। সব সময় ওখানে প্রচুর জিনিস পাওয়া যায়। আমার প্ল্যানেটের থেকেও হাতিবাগান জুয়েলারির জন্য বেশি ভালো লাগে, তার কারণ এখানে খুব দামটা সস্তা হয় এবং তোমরা এখানে নিজেদের মতন করে একটা দরাদরি করে কিন্তু নিতে পারো। প্ল্যানেটে যেটা আমি ইদানিং দেখেছি একদমই দাম কমায় না এবং প্রচণ্ড বেশি দাম চায়। এটা আমার নিজস্ব মতামত, অনেকেই অফেন্ড হয়েও না। তো আমি এখানে প্রচুর এবার দেখেছি কাচের চুড়ির কালেকশন খুব ভালো দেখেছি। তারপর অনেকে কাড়া পরে না, অনেক সময় বিয়ের পরে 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 কাড়াই হয়তো বলে, আমি ভুল প্রোনাউন্স করতে পারি, জানি না আমি ঠিক, সেইগুলো আমি এখানে দেখেছি। অনেকে তোমরা অনেক সময় খোঁজ করো এগুলো কোথায় পাওয়া যায়, তো হাতিবাগানেও তোমরা পেয়ে যাবে। শুধু কাচের চুড়ি নয়, কাচের চুড়ির মধ্যেও দেখো এগুলোকে বেলজিয়াম চুড়ি বলে, নানান ধরনের মোটা স্টোন লাগানো অনেক ধরনের ভ্যারাইটি এই দোকানটাই ছিল। এটাও হাতিবাগানের মধ্যেই পড়ছে। তারপর এখানে নানান রকম সিলভার বা স্টোনের যে চুড়িগুলো হয়, গোল্ডেন চুড়ি, যেগুলো তোমরা লেহেঙ্গার সাথেও ভালোভাবে পেয়ার আপ করতে পারো, সেই ধরনের চুড়ির কালেকশনও কিন্তু আছে। এই বক্সটা থেকে আমি নিজের জন্য দুটো এবং মার জন্য আরও চারটে চুড়ি নিয়েছিলাম। চলো আরও কিছু আমরা জুয়েলারি দেখি, কারণ জুয়েলারি তো জানোই আমার ভীষণ ভালো লাগে। কুর্তি মার্কেটটা আমি তোমাদের বললামই খুব একটা খাস কিছু আমি যেহেতু দেখিনি, তাই বেশি সেখানে ঘোরাঘুরি করিনি, জাস্ট একটা রাউন্ড দিয়ে আমি জুয়েলারিগুলো দেখছিলাম। আর এখানে কিন্তু রাস্তার ধারে এরকম একশো টাকা তিরিশ টাকা করে কানেরও বিক্রি হয়, সেগুলো কিন্তু অবশ্যই চেক আউট করবে। একদম শুধু দোকানেই দেখবে না, ফুটেও দেখবে। এই ধরনের অনেকে নিয়ে বসে যারা এরকম করে একশো টাকার কানের, কখনো কোনোগুলো সবকটাই তিরিশ টাকা এরকম বিক্রি হয়। আর এখান থেকে কিন্তু আমি নিজেও অনেকবার নিয়েছি, কারণ এগুলো একটু খুঁজলেই না তুমি ভালো বেশ একটা ইউনিক কানের পেয়ে যাবে। এখানে বেশ ওড়নারও অনেক রকমের কালেকশান আছে, বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। তবে আমার সেদিনকে শরীরটা খুব খারাপ লাগছিলো বলে আমি তোমাদের খুব ভালোভাবে ঘুরিয়ে দেখাতে পারিনি। তোমরাও জানো আমি তোমাদেরকে অনেক সুন্দরভাবে আরও ভালোভাবে শপিং করাই যখন আমি নিজে শপিং করতে যাই। তবে এইবারটা অতটা ভালো হয়নি। আর এবার কালেকশানটা যেহেতু পয়লা বৈশাখটা চলে গেছে খুব রিসেন্টলি, সেই জন্য একটু কালেকশানটা একটু কম আছে, যেটা আমার মনে হয়েছে। তবে জুয়েলারি তোমরা যে কোনো অনুষ্ঠানের আগে হাতিবাগানে যেতে পারো, গিয়ে নিয়ে আসতে পারো, খুবই ভালো কালেকশান, খুবই। তবে একটু হ্যাঁ খুঁজতে হবে। দেখতে পাচ্ছ এতগুলোর মধ্যে যখন অনেক একটা জিনিস থাকে সেটাকে না ভালোভাবে চোখে পড়ে না, সেই জন্য একটু সময় নিয়ে খুঁজলে তখন সে ভালো জিনিসটা কিন্তু চোখে পড়ে। এখানে একটা দোকান আছে যেখানে চুড়িগুলো সব একশো টাকা করে পাওয়া যাচ্ছিলো। এই চুড়িগুলো আমার খুব ভালো লাগছিলো, দেখতে পাচ্ছ। এগুলো অ্যাজ আ ব্রেসলেটও তুমি পরতে পারো। তারপরে যে চুড়িগুলো আমি দেখছিলাম সবই একশো টাকা, তবে আমার হাতের মাপের ওখানে ছিল না, সেই জন্য আমি নিতে পারিনি। এই যে এই চুড়িগুলো আমার একটা নেওয়ার খুব ইচ্ছে ছিল, এই দোকান থেকেই আমি নিয়েছিলাম আগেই একটা চুড়ি। তবে আমার এই একটা গোল গোল প্যাটার্নে যে চুড়িটা দেখছো এটা নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমার হাতের মাপের হয়নি। তারপরে আমার প্রচণ্ড গরম লাগছিল, আমি একটা লস্যি খেয়েছি, খেয়ে আমি বাড়ির বাস ধরে বাড়ি চলে এসেছি। আমার শরীর খুব খারাপ লাগছিল। অল রাইট, আমি বাড়ি চলে এসেছি। আমার ফোনে একদম চার্জ ছিল না, আমি জানি না কেন আমার ফোনে এই একটা প্রবলেম হচ্ছে। মানে আমি এখানে এসে দেখছি তো চার্জ হতেও প্রচণ্ড সময় লাগছে, ইভেন আমার চার্জটা খুব তাড়াতাড়ি চলেও যাচ্ছে। বাড়ি এসেছি, আমার প্রচণ্ড হালাত খারাপ, প্রচণ্ড এত কষ্ট হচ্ছে জানি না কেন।
ধরধর করে ঘামছি। আমি বলে গিয়েছিলাম কিছু কিনবো না, বাট সেটা হয়নি, আমি কিনে ফেলেছি। যা জামাটা নিচেই রয়েছে, জামাটা আমি দেখিয়ে দেবো পরে। আমি কিছু চুড়ি কিনেছি, সেটা ফার্স্টে তোমাদের দেখাই। কাচের চুড়ি কিনেছি, ভাবলাম এই ভিডিওতে দেখিয়ে দিই, কারণ আমি খুব বেশি কিছু কিনিনি। এটা কাচের নয়, এটা স্টিলের চুড়ি। আমার কাছে আরও বারোটা আছে, আর আমি আলাদা করে বারোটা কিনেছি যাতে আমি দু হাতে পরতে পারি। দেখতে পাচ্ছ স্টিলের যে চুড়িগুলো সেগুলো, এটা পঞ্চাশ টাকা নিয়েছে। আর আমি এই যে কাচের মোটা চুড়িগুলো হয় সেগুলো নিয়েছি। এগুলো দুটো, এটা ঠিক ইয়েলো নয়, এটা একটা গ্রিনিশ একটা শেড রয়েছে, আর দুটো হোয়াইট। এটা মার জন্য নিয়েছি। সেম আমার জন্য আমি ইয়েলোটাই নিয়েছি দুটো। আমার যেহেতু হাতের মাপটা ছোটো, চব্বিশ সাইজ, সেই জন্য এই দুটো নিয়েছি। আর এই কালারের চুড়িগুলো নিয়েছি, এটাও কাচের চুড়ি, দেখো কি ভালো লাগছে, খুব সুন্দর কালারটা, এটা আমি নিয়েছি। এটাও আমি এক ডজনই নিয়েছি, এটাও পঞ্চাশ টাকা করে নিয়েছি, আর ওগুলো জোড়া পঞ্চাশ টাকা করে নিয়েছে। আর আমি একটা নাইট ড্রেস নিয়েছি যেগুলো আমি বাড়িতে পরি, টু পিসগুলো। তো ব্লগে তোমরা দেখে নিও, আমি এখানে পারলে ছবি অ্যাটাচ করে দেবো ওটা, কারণ আমি নিচে রেখে চলে এসেছি, সেই জন্য ওটা আমি দেখাতে পারলাম না। And just look at my face, মানে ফ্যান ছাড়াও ব্লগ করা মানে কি যে সাংঘাতিক ব্যাপার এই গরমের মধ্যে। দেখো আমি পুরো মানে ভিজে গেছে, আমার গা হাত পা দিয়ে জল পড়ছে। তো I hope তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ব্লগের জন্যে আমি গিয়েছিলাম আজকে হাতিবাগানে। এই বিভৎস গরম, আমার শরীরে কষ্ট হচ্ছে লিটারালি, মানে আমি এলো মানে কোনোভাবে বাড়ি চলে এলাম। চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের আজকে ভিডিওর মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো যারা নতুন দেখছো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তারা বন্ধুদের সাথে শেয়ার করো, আর ভিডিওটাকে অবশ্যই লাইক করো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করো। ওকে, একই কথা দুবার বললাম, ঠিক আছে। চলো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye. শরীর ভালো লাগছে না, বাই বাই।